Hello crazy people, welcome to our channel Tech Buzz. স্বাগতম টেকবাজের নতুন একটি টেক ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব কীভাবে সঠিক নিয়মে আমরা YouTube চ্যানেলে একটি সঠিক YouTube video upload করতে হবে। তো আমরা ফার্স্ট অফ অল YouTube এ ঢুকে যাব। জাস্ট আমরা মাঝখানে যে আপলোড বাটনটি আছে সেখানে একটা ক্লিক করব। ওকে, তো দেখুন এখানে ভিডিও সিলেক্ট করা আছে। আমরা জাস্ট আমাদের যে ভিডিওটা মেক করে রাখছি সেই ভিডিওটি আমরা সিলেক্ট করে নিব। ওকে, ভিডিওটি সিলেক্ট করে নিলাম, জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। ওকে, তো তারপরে আমরা এখানে টাইটেলটা লিখব, খুব সহজে কিভাবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড করব করতে পারি। Okay, then Tech Buzz new YouTube video. Okay, তো এটা আমরা আমাদের টাইটেল দিয়ে দিলাম। দেন এটা জাস্ট কপি করতে হবে, কপি করলাম। দেন ডিসক্রিপশনে সেটা জাস্ট এইটুকু পেস্ট করে দিলাম। ওকে, তো আপনারা এখানে যদি একটু ট্যাগ দিতে চান তাহলে হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, যেমন tech buzz, tech tutorial, tech tips, YouTube searches, tech video, হ্যাঁ YouTube tips, জাস্ট এগুলো আমি দিয়ে জাস্ট এখান থেকে এটা বের হয়ে গেলাম। ওকে, তো এখানে ভিজিবিলিটিটা আপনারা অবশ্যই অবশ্যই আনলিস্টেড রাখবেন।
তো আনলিস্টেড রাখলাম। তো এরপরে আমরা গলাটা একটু সমস্যা করতেছে, একটু অসুস্থ আছে আর কি, তার জন্য এমন মনে হচ্ছে। তো কথা না বাড়িয়ে যাই আমরা কাজে। তো এরপরে দেখেন আছে লোকেশান। তো লোকেশান আমরা সিলেক্ট করলেও করতে পারি, না করলেও করতে পারি। আপনারা যদি লোকেশান যারা ইন্ডিয়া বাংলাদেশ থেকে আসেন তারা লোকেশান সিলেক্ট করলে এশিয়া সিলেক্ট করে দিতে পারেন। ওকে, এশিয়া সিলেক্ট করে দিতে পারেন, না করলে নাই। ওকে, তারপরে আছে add to play list, select করার কোনো দরকার নেই। শর্ট রিমিক্স, এটাও কোনো কিছু করার দরকার নেই, যেভাবে সেভাবে থাকবে। আর পেইড প্রমোশন লেভেল, এটাও যেভাবে সেভাবে থাকবে। এইবার আসবে অল্টারনেট কন্টেন্ট। তো এইটা অল্টারনেট কন্টেন্ট আমরা নো করে দিব। Okay, comment on. Okay, just আমরা নেক্সটে ক্লিক করে দিব। যদি আপনার থাম্বনেল থাকে তাহলে আপনারা জাস্ট এই পেন্সিল অপশানে ক্লিক করবেন। আমরা এখানে ক্যানভার থেকে আমরা কিছু থাম্বনেল ক্রিয়েট করছিলাম, তো জাস্ট আমরা সেই থাম্বনেলটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, ক্যানভাতে ঢুকলাম, দেন এই খুব সহজে একটু, ও সরি এটা না, তো আমরা থাম্বনেল একটু পরে অ্যাড করে দিব, সমস্যা নেই। ওকে, নেক্সটে ক্লিক করে দিলাম। অবশ্যই দিতে হবে no it's not for kids, এটা সিলেক্ট করে দিব, দেন আপলোড ভিডিও। তো এইখানে কাজটা শেষ। এবার আমাদের যেতে হবে ইউটিউব ওয়াইটি স্টুডিওতে। ওকে, তো আমরা জাস্ট ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবো। তো ওয়াইটি স্টুডিও ওপেন হওয়ার পরে আমাদের কন্টেন্টে ক্লিক করে আমরা মাত্র যেটা আপলোড করলাম সেটাতে ক্লিক করতে হবে। ওকে, তো আমরা এখানে এখানে থ্রি ডটে ক্লিক করবো অ্যান্ড এডিটে ক্লিক করবো, কারণ আমাদের এই ভিডিও আপলোডের কাজ এখনও শেষ হয়নি। ওকে, তো তারপরে এখানে কাজ করতে হবে কি, আমাদের ডিসক্রিপশনটা সঠিকভাবে সাজাইতে হবে। ওকে, তো আমরা ডিসক্রিপশনটা খুব সহজে কোথা থেকে পাবো, আমরা ইউজ করব chat G P T. Okay, chat G P T click করলাম, দেন এখানে আমরা যেটা কপি যে ডিসক্রিপশনের জন্য আমাদের যে টাইটেল ছিল ভিডিও টাইটেল সেটা কপি করছিলাম, সেটা পেস্ট করে দিলাম। দেন একটু অ্যারো দিয়ে নিচে লিখে দিলাম ডিসক্রিপশন। ওকে, তো এটা জাস্ট সেন্ড করে দিলে চ্যাট জিপিটি থেকে অটোমেটিক্যালি একটা ডিসক্রিপশন চলে আসবে। ওকে, দেখুন এখানে একটা ডিসক্রিপশন চলে আসছে, আমরা সেটাকে কপি করে নিব। তো এইটা জাস্ট আমার পছন্দ হয়নি, তো আমি একটু অন্যভাবে লিখে দিই, ডিসক্রিপশন ডিসক্রিপশন বাংলা লিখে দিই কেমন আসে। ওকে, সেন্ড করে দিলাম, জাস্ট একটু ওয়েট করি।
তো দেখেন এখানে নতুন একটা ডিসক্রিপশন আসছে। তো আমি জাস্ট উপরের অংশটুকু নিব, তো এখান থেকে আমি এটা কপি করলাম। ওকে, তো আমি জাস্ট ডিসক্রিপশন যেখানে দিব সেখানে চলে আসলাম, জাস্ট পেস্ট করলাম। তো আমার পছন্দ হয়েছে যেটুকু আমি সেটুকু নিয়ে নিব, আপনি চাইলে সবটুকু নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আমি এইটুকু বাদ দিয়ে দিব। ওকে,
দুশো আড়াইশো টাকা তুই চলে গেছিস, তুই যাওয়ার পরে মানে আমি সর্বোচ্চ পনেরোটা না বিশটা সম্পর্কে যা ওই
আমরা এখান থেকে এটা কেটে দিব, বাংলাটা
পুরান করে
না, দুই নম্বর কি বানানো
এই ইন্ডিয়াতে না, দুই নম্বর কি বানানি ইন্ডিয়াতে না, আমার বোন ইন্ডিয়াতে নিতে আমার আমি এই এই দেশে মাল কিনা হোক,
ইন্ডিয়ান কারণ বাজারে
আমি বোন ইন্ডিয়াতে এনে গেছে।
মানে সব বাইরের তো আসে সব সাবান শ্যাম্পু এসব তো এসব
ব্যাক দিয়ে দিব। দেন এখানে আমাদের কোনো সমস্যা থাকলে সেটা আমরা ওকে টেক বাস লিখতে হবে, T E C H B U tech buzz new চ্যানেলের ভিডিও এটা আমরা দিয়ে দিলাম।
লোগো চিহ্ন তো
ওকে, তো আমরা এখানে ডিসক্রিপশনের জন্য আমাদের যেটা সেটা আমরা এখানে দিয়ে দিলাম। তো এখন লাগবে আমাদের কি your query যেটা সেটা লাগবে। তো আমরা আবার চ্যাট জিপিটিতে চলে যাব। তো এখানে আমরা জাস্ট আমাদের টাইটেল যেটা ছিল সেটা কপি করে নিব একটু, এখানেই আছে। তো এখন এখানে কি লিখবো, ডিসক্রিপশন এখানে কি লিখবো, your queries. Okay, just এটা আমরা সেন্ড করে দিব। তো এই অটোমেটিক্যালি একটা চ্যাট জিপিটি থেকে আমাদের your queries দিয়ে দিবে। ওকে, তো এটাও জাস্ট আমরা এভাবে কপি করে নিব। কপি করে নিয়ে আমরা জাস্ট ডিসক্রিপশনে এসে সেমভাবে এটা পেস্ট করে দিব। ওকে ওকে পেস্ট করে দিব। উপরের থেকে জাস্ট আমরা কী করব, এই কোয়ারিজ রিলেটেড যেটা আছে শুধুমাত্র উপরের এই অংশটুকু কেটে দিব, দিয়ে এখানে লিখে লিখে দিব your queries, your okay sorry queries. Okay, এটা লিখে দিলাম। লিখে দিই আর লাস্টে কী কেটে দিব, এগুলো হচ্ছে কি সম্ভাবনা প্রশ্ন যা ইউটিউবের দর্শকরা জানতে পারেন। ওকে, এটা জাস্ট আমরা এটুকু কেটে দিব, আর করে নিব এইটুকু দিয়ে কেটে দিব। ওকে, তো your query দিয়ে দিলাম, ডিসক্রিপশনটা দিয়ে দিলাম। এবার কি দিতে হবে, কিছু ট্যাক্স। ওকে, তো আমরা জাস্ট এখানে এটা আবার কপি করে নিব, কপি করলাম, দেন এখানে আবার পেস্ট করে দিলাম। এবার এখানে কি লিখবো, ট্যাক্স। ওকে, লিখে আবার সেন্ড করে দিব। তো খুব সহজে দেখতে পাচ্ছেন কীভাবে আমরা সুন্দর সুন্দর কিছু কিছু ট্যাক্স বা আমাদের your queries description খুব সহজে কীভাবে চ্যাট জিপিটি থেকে আমরা নিতে পারছি। তো এখানে কী লেখা আছে, Tech Buzz new video Pinterest download, এভাবে আমরা কিছু কিছু ট্যাগ এখানে দিয়ে দিব। ওকে, আমরা আবার ঢুকলাম, তো কিছু এ দিলাম হ্যাশট্যাগ টেকবাস hashtag tech tutorial, hashtag tech, hashtag tech tips, okay, hashtag Pinterest
একবার তুই এগারো একশো voice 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 ওরা ওরা করে সব তো করা যায় জানিস না তো কার্টুন শুরু করে সব
video down video, okay. তো এই ধরনের কিছু কিছু আমরা ট্যাগ এখানে দিয়ে দিলাম, এখানে বেশি কিছু না দিই। এবার চলে যাবো কি ট্যাগ শর্টসে, ঠিক আছে। তো এইখানে কিছু ট্যাগ দিয়ে দিই, tech video,
Bangla নামে চ্যানেল আর ইউটিউবটা জানি
tech tips, okay, tech buzz, চ্যানেলের নামটা একটু দিয়ে দিবেন, তাহলে চ্যানেলটা গ্রো হতে হেল্পফুল হয়, ওকে। তো এখানে আমরা কিছু দেখে নিই এখানে আর কি কি আছে। এখানে একটু যদি Pinterest video download, video download,
আমাদের অস্ট্রেলিয়া তাহলে তো
okay. তারপরে এখানে আর কি আছে, video download app,
ভিডিও বানালে বাইরে ভিডিও বানালে তাহলে
best app, তারপরে how to take,
না একজন দিয়েছিল
তারপরে টেক চ্যানেল,
তারপরে দিয়েছিল
ঠিক আছে। আপনার যেগুলো যেগুলো আপনার হ্যাশট্যাগ এখানে ভালো লাগে সেগুলো সেগুলো আপনি এখানে দিয়ে দিতে পারবেন।
এইসব কথাই বলে
তো পিন এখানে আর কি দেওয়া যায়,
বিয়ে করলে তো এই হবে
এখানে দেওয়া যায় Pinterest how to download
আমার
Pinterest
বাড়ি গেলে হয়েছে মাসে
download Pinterest video easily, okay. Just এগুলো দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আমি এখান থেকে বাইরে চলে আসলাম। তখন কি করব, আমি এটা সেভ করে দিব, ওকে। তো এইটা দেখেন আনলিস্টেড আছে, এটা আমি পাবলিক করি নাই, তো এটা জাস্ট এভাবেই থাকবে। আপনারা পনেরো বিশ বিশ মিনিট বা আধা ঘন্টা পরে এটা জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এইটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে ভিজিবিলিটি ক্লিক করে এখান থেকে পাবলিক করে দেবেন।
গনে বাপের দেশে
কিন্তু এটা কিছু সময় পরে, পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা পরে, কারণ আপনার ইউটিউব যে অ্যালগোরিদমটা আছে তাদের বুঝতে দিতে হবে যে আমাদের আমাদের এই আমার এই ভিডিওটা আপনি কার কাছে পাঠাতে চাচ্ছেন, ঠিক আছে। তো তারা এর ভিতরে আপনার এটা অ্যানালাইসিস করবে অ্যান্ড কার কাছে পাঠানো দরকার সেটি তারা বলে দেবে, ঠিক আছে। তার জন্য আপনাদের একটু টাইম দিতে হবে, ওকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। তো thank you so much for watching this video.
ঘন্টা বাজে দাও।
দেখা হবে নতুন কোনো টেক ভিডিওতে।